হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। বন্যার রান্নাঘরে আপনাদের জন্য থাকছে স্পেশাল ইলিশের পানি খোলা রেসিপি। খুব সহজে এবং সিম্পল মশলায় রান্না করা হবে। তো দেখুন প্রস্তুত প্রণালী, এখানে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। জাস্ট এই মশলা দিয়ে রান্না হয়ে যাবে। সিম্পল বাট খেতে অনেক টেস্ট। আমি মাছ ভাজা বাদে খাই না, সরিষা ইলিশ বাদে। তো আমার আম্মুর খুব ভালো লাগে এইভাবে রান্না মাছ, তাই আজকে ট্রাই করলাম, মোটামুটি ভালোই লেগেছে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। সিম্পল মশলায় দ্রুত রান্না করে নেওয়া যাবে, জাস্ট লবণ এবং হলুদ দিয়ে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে চারটা মরিচ অ্যাড করব, এতে খেতে ভালো লাগবে। তো দেখুন বলক উঠে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিতে হবে আর লবণটা একটু চেক করে নেবেন। একটু ঝোল ঝোলই রাখবো, প্রায় হয়ে এসেছে। তো চুলা অফ করে দিব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে যারা ইলিশ মাছ পছন্দ করেন তাদের কাছে। তো চুলা অফ করে দিয়েছি, এখন পরিবেশন করে নিব। পরিবেশন করে নিয়েছি। আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে আপনাদের গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি এক বাটি গরম ভাত, কাঁচামরিচ, সাথে মাছ এবং মাছের ঝোল। জাস্ট সিম্পল খাবারে অসাধারণ টেস্ট। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।